রাধে রাধে, স্বাগত আমার ছোট্ট একটা মিনি ব্লগে। তো চলো সর্বপ্রথম আমরা দেখে নেব গঙ্গা ভাগীরথী, নরসিংহ অবতার, বরাহ অবতার, কল্কি অবতার, কালিয়া দমন, বকাসুর বধ, হনুমানজি ও মাতা অন্নপূর্ণাকে। তো চলো, এর থেকেও ভালো কিছু দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে রাস পূর্ণিমার প্রধান থিম। এখানটায় অষ্টসখী চারপাশে নৃত্য করছে আর মাঝখানটায় রাধাকৃষ্ণ দোলনায় দুলছে। মন ভালো করার জন্য এর থেকে সুন্দরতম দৃশ্য আমার মনে হয় দ্বিতীয়টা আর হয় না। জয় শ্রীকৃষ্ণ। সবে একটি গান শেষ হলো এবং বেশ কিছু ভক্তবিন্দু উঠে যেতে লাগলেন, কারণ রাত যথেষ্ট হয়েছে। আর যেহেতু নামযজ্ঞ সামনের দিন থেকে শুরু, এখন তেমন কোনো রকম কোনো অনুষ্ঠান নেই, তাই তারা বাড়ি যেতে লাগলেন। আর তোমরা এটাও দেখতে পাচ্ছ যে পরিবেশ এখানটায় কত সুন্দর, কত মনোরম, কত সুন্দর লাগছে চারপাশটা দেখতে। তোমরা এটাও দেখতে পাচ্ছ মণ্ডপের চারপাশটা কত সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে। শুধুমাত্র আলোকসজ্জা নয়, এখানটা খুব সুন্দরভাবে ফুল দিয়েও সাজিয়েছে মণ্ডপটাকে। আর সত্যি বলতে খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর হ্যাঁ, কিছুক্ষণ পরে অধিবাস শুরু হয়ে গেছে, আবার নতুন করে অনেক ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়ে গেছে। আর ওটা যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে প্রধান মন্দির। একটা ছোট্ট মিষ্টি বোন সবাইকে খুব সুন্দরভাবে তিলক কেটে দিচ্ছিল। আমি গিয়ে অনুরোধ করায় আমাকে সুন্দরভাবে তিলক লাগিয়ে দিল এবং চশমাটা খুলতে বললো যাতে করে সে নাক পর্যন্ত তিলক টেনে দিতে পারে। আর এই হচ্ছে আমি। তিলক কাটার পর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটুখানি জানিও। আর হ্যাঁ, একটু বেশি কায়দা মারছি কারণ এটা আমার প্রথম প্রথম ব্লগ। আর এটাও দেখতে পাচ্ছ যে আমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে আছি, তাই এখানটায় এসে যদি কোনো রকম কোনো শান্তি ভঙ্গ করার চেষ্টা করো তো এখানের কমিটির মানুষজন তোমাকে চিহ্নিত করে ঠিক আচ্ছা মতন গণধোলাই দেবে। তো চলো প্রধান মন্দিরের সামনেটা তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু একটুখানি ভিড় কম আছে। তো এই হচ্ছে প্রধান মন্দির, আর তার মধ্যে রাধাকৃষ্ণ বিগ্রহ। আর এই প্রধান মন্দিরের সামনেই সব ভক্তবৃন্দ একত্রিত হয়ে অধিবাসের গান গাইছে, খুব সুন্দর লাগছে তাই না? তো চলো তোমাদের মন্দিরের ভিতরটা একটুখানি দেখিয়ে নিই। প্রথমে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় একটা ঝাড়বাতি, খুব সুন্দর লাগছে। আর একটু নিচে লেখাই আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির বালুইগাছি পালপাড়া। দেখে বুঝতে পারছো রাধাকৃষ্ণ বিগ্রহটা পাথর দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা আছে। অনেক তো হলো ভগবান এবং ভক্তদের দর্শন। তো এই নামযজ্ঞ উপলক্ষে আমাদের এপার এবং ওপারে কি কি খাবারের দোকান বসছে এবং কোন কোন দোকান এসে চলো সেগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে একটা ঘর টাইপের তৈরি আছে, সম্পূর্ণই হাওয়া দিয়ে তৈরি। আমি জানি না এর নামটা কি, অবশ্যই তাহলে আমি মেনশন করতাম নামটা। পরে দোকান বসছে, এখানটায় বাদাম আছে, এটা আছে, ওটা আছে, জিলিপি আছে। আর এটা যে দাদাটা ফুচকা বিক্রি করছে আমাদেরই পাড়ার একটা দাদা, দেখে একটুখানি হেসে দিল। আর ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, কারণ না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং তোমরা বিরক্ত হবে। তবুদের সাথে দেখা হয়ে গেল, তবুদাকে বললাম সেজন্য তাড়াতাড়ি করে এখানে চলে আসে। আর হ্যাঁ, পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ পাপড়ের ওখানটায় বসা, উনি আমার বাবা। আর ইনি হচ্ছেন আমাদেরই পাড়ার এক বৌদি, যিনি বেলুন নিচ্ছেন। ক্যামেরা দেখার সাথে সাথে তিনি একটু লজ্জায় মুখটা ঘুরিয়ে নিলেন। একটা দিদি বাদাম বিক্রি করছে, অবশ্য ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে আমি ওনাদের ভিডিও করেছি। তো এটা হচ্ছে নেতাজি নগর খালের এপার। এপারে কি কি খাবারের দোকান বসছে সেটা তো আমরা সবাই দেখেই নিলাম। তো চলো খালের ওপারে যাওয়া যাক, মানে বালুইগাছি পালপাড়াতে যাওয়া যাক, আর ওখানটায় কি কি খাবার বসছে সেগুলো দেখা যাক।
আর সামনে যেতে যেতে আরেক বৌদির সাথে দেখা হয়ে গেল, তাকে বললাম যে আমি কিন্তু ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো। সে মাথা নাড়িয়ে সম্মতি জানালো এবং খুব খুশিও হলো বটে। আর এটা হচ্ছে অনুসন্ধান অফিস, তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই এখান থেকে জেনে নিতে পারো। উপরে টুনি লাইটটা সত্যি খুব সুন্দর লাগছে, আর দুর্গাপুজো দুর্গাপুজো ফিল দিচ্ছে। অবশ্য কিছুদিন আগেই গেল, এক বছর বাকি। আর এপারটাও খুব সুন্দর খাবার বসছে, তোমরা দেখতেই পাচ্ছ রকমারি খাবার। হঠাৎ এক কাকার সাথে দেখা হয়ে গেলো, তিনি খাবার বিক্রি করছিলেন এখানটায়। আমাকে দেখে বললেন যে ঠিক আছে আমাকে একটু ভালো করে ভিডিও করে। এখানে আরেক দাদা খাবার বিক্রি করছে, মানে ঘুগনি বিক্রি করছে। আর এই দাদার যে অর্ধাঙ্গিনী সে আমার ছিল ক্লাসমেট ছোটবেলায়। আর এই দোকানের পাশেই দেখছো ছোট ছোট কত ভগবানের মূর্তি আছে, তোমরা চাইলে এখান থেকে এসে কিনে নিতে পারো। আর এখানটায় পরপর অনেকগুলো খেলার দোকান আছে। আর এখানটায় হরেক মাল হিসেবে বিক্রি হচ্ছে। আমি দামাদামি করি না, তাই বলতে পারবো না এখানে কত করে হরেক মাল বিক্রি হচ্ছে। আর পাশেই পিঠে পুলির দোকান আছে, তোমরা চাইলে এখানে এসে খেতে পারো, খুব সুন্দর তৈরি করেন। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে বাদাম খাবো। আর রাত্রেবেলা উল্টাপাল্টা কোনো কিছু না খাওয়াই ভালো, অবশ্য রাত্রেবেলা বাদাম খেলে গ্যাস হয়। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো, মোটামুটি যারা একটু দূরে থাকো, তারা যদি আসতে চাও তো অবশ্যই আসো। গুমা 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের ওখানে নেমে শুধুমাত্র বলবেন আমি পালপাড়া বালুইগাছি যাবো, আপনি ওখান থেকে টোটো পেয়ে যাবেন। আর আমার মনে হয় একটু পদযাত্রা করে আসলেই ভালো, যেহেতু আপনি ভগবান দর্শনে আসছেন এবং এখানটায় নাম কীর্তনে আসছেন, নামযোগে সামিল হতে আসছেন। আর অবশ্যই আসুন, অবশ্যই এসে দেখুন এখানে পরিবেশ কত সুন্দর, কত ভালো। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।